নৌকা ভেসে চলছিল আর হঠাৎই দূরে চোখে পড়ল কয়েকটি মাছ ধরা নৌকা। আমরা একটু কাছে গিয়ে দেখি জেলেরা নদীর মাঝখানে জাল ফেলছে। কেউ কেউ জাল গোটাচ্ছে, কেউ বা নৌকার একপাশে বসে মাছগুলো আলাদা করছে। জালের ফাঁদে ধরা পড়া রূপালি ইলিশ মাছগুলো টুপটাপ করে লাফিয়ে উঠছে। সে এক জীবন্ত ও প্রাণবন্ত দৃশ্য। জেলেরা বড়ই দক্ষতার সঙ্গে নিজেদের কাজ করে চলেছে। তাদের চোখে মুখে কোনো বিরক্তি নেই, ক্লান্তিও নেই, বরং এক ধরনের সন্তুষ্টি আর নির্ভরতা খেলা করছে তাদের মাঝে। আমি মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম অনেকক্ষণ। এই মানুষগুলো প্রকৃতির সন্তান। তাদের জীবন নদীর সঙ্গেই ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। নদীর জলে তারা জীবিকা খুঁজে পায়, আবার একই নদীর বুকে কাটে তাদের দিনের পর দিন। সে দৃশ্য দেখে মনটা অদ্ভুত এক শান্তিতে ভরে উঠেছিল। সেই নদী, সেই মানুষগুলো আর তাদের জীবনযাত্রা সব মিলিয়ে এক গভীর উপলব্ধির জন্ম দিয়েছিল আমার মনে। প্রকৃতির এই অনবদ্য রূপ আর মানুষের সঙ্গে তার এই চিরন্তন সম্পর্ক দেখেই মনে হয়েছিল, জীবন কখনো কখনো কতটা সরল, অথচ কতটা সুন্দর হতে পারে।